এই রাঙা মাটির পথে এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আর দেখুন আমি এই যে আছি এখন বাপের বাড়িতে। আর দেখুন কি সুন্দর গাছে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে দেখুন।
আমার সকল বন্ধুকে পুকুতিন্নি ব্লগ থেকে সবাইকে অনেক অনেক অনেকটা ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে আমি এই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কিসের উপরে ব্লগ, তাহলে ব্লগটা পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন আমি কিন্তু বাড়ির মধ্যে থেকে যাচ্ছি, রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমি কোথায় যাচ্ছি জানেন? এখন আমি যাচ্ছি যেখানে ধান চাষ হয়েছিল মাঠে, সেই মাঠে আমি যাচ্ছি। আমাদের মানে ধান কাটা হয়ে গেছে, তখন আমি আসিনি, বললাম না আমি বাপের বাড়ি আছি, তখন আমি আসিনি। কিন্তু ধান এখন তোলা হচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, তার জন্যে আমি এখন মাঠে যাচ্ছি। তাই এই যে দেখুন রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি মাঠের দিকে। আর এটা হচ্ছে একটা দাদাদের, ওদের ধান উঠে গেছে আর ধানের গাদাও দেওয়া হয়ে গেছে। আর কি সুন্দর গাঁদা ফুলও এরা চাষ করেছে দেখুন। তাহলে চলুন আমার সাথে আমাদের বাঙালির সব থেকে গর্বের জিনিস, সব থেকে আনন্দময় দিন, আনন্দের জিনিস এই ফসল ওঠা। এর জন্যে আমরা অনেকটা মাস অপেক্ষা করে থাকি যে চাষিরা কবে এই ধানটা নতুন ফসল কেটে তারা ঘরে তুলবে। তাহলে দেখুন আমি কিন্তু মাঠে চলে এসেছি। আর দেখুন এই যে ধান গাছগুলো, ধান সব তো পেকে গেছে, ধান দেখুন সব গাছগুলো সব শুয়ে পড়েছে। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছেন লোকগুলো ধান তুলছে, এই যে অনেকখানি লোক, এই যে এগুলো ধান তুলছে। এইটা হচ্ছে আমাদের জমি, এই যে এখানে হচ্ছে এটা, এইগুলো হচ্ছে আমাদের ধান তোলা হচ্ছে। তাই দেখুন, আশা করি খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো। আর এই দিকে দেখুন কি সুন্দর ধান কাটা হচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু, দেখুন কি সুন্দর ওরা পাটে পাটে ধান কেটে পাটে পাটে কি সুন্দর তুলে রাখছে। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আমাদের পুরো মন ছুঁয়ে যায়, পুরো মুগ্ধ হয়ে যায়, দারুণ।
মাটির গন্ধ, সেই ফসলের গন্ধ, নতুন ফসল ওঠা বাড়িতে, তারপরে পৌষ পার্বণ, খুবই ভালো লাগে। সেটা একমাত্র চাষিরাই বেশি উপভোগ করতে পারে। সবাই পারে, কিন্তু চাষ মানে সবথেকে চাষিরাই বেশি ভালো, মানে তাদের ভালো লাগে। আর এটা ভীষণই আনন্দ হয় তাদের মনেতে যে আমরা ফসলটা, যে ফসলটা ফলিয়েছিলাম সেই ফসলটা আমরা বাড়িতে নিয়ে আসতে পেরেছি। আর এই দিনটার জন্যে সবাই অপেক্ষা করে থাকে, শ্রেষ্ঠ ফসল আমাদের। তাহলে পুরো ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর বন্ধুরা দেখুন, এই যে একটা একটা করে, এটাকে বলে বিচুলি বলে আর কি, ওই যে খড় দিয়ে একটা করে আঁটি বেঁধেছে ধানের, ওই যে কেটে রাখছে দেখেছেন তো, ওইটা আবার খড় দিয়ে বেঁধেছে। এটা আমি বাঁধাটা ভিডিও করতে পারিনি। একটা একটা করে তুলে নিয়ে এই যে এখানে এই যে একটা কি বাঁশ মতন নিয়েছে, নিয়ে বাঁক বলে আর কি, হ্যাঁ, নিয়ে সেখানে একটা বোঝা বেঁধে নিচ্ছে। দেখুন এই যে দড়ি দিয়ে বোঝা বোঝাটা বেঁধে নিচ্ছে, নিয়ে ওটা কাঁধে করে নিয়ে বাড়িতে রাখবে। তাই সবাই বোঝা বাঁধছে দেখুন। আর এই সাইডটাতে ধান কাটা হচ্ছে, তো দেখালাম। এই যে কাটছে, কেটে রাখছে দেখতে পাচ্ছেন। এটা আবার খড় দিয়ে বাঁধবে, বাঁধলে এইরকম একটা করে বিচুলি হয়ে যাবে। বিচুলিই বলে মনে হয়, হ্যাঁ বিচুলিই বলে, আমরা তো বলি বিচুলি, আর জানি না কে কী বলে, কি বলে একটু জানাবেন। এই যে দেখুন কি সুন্দর করে বেঁধে নিচ্ছে, এই যে একটা বেঁধেছে আর একটা বাঁধা হচ্ছে, নিয়ে আসতে গেছে আর কি। আর তারপরে আমি চলে আসলাম বাড়িতে। এসে এই যে যে ধানগুলো আর কি বেঁধ মানে বোঝা বেঁধে নিয়ে আসছিলো না, নিয়ে এসে এই যে আমাদের বাড়িতে এই যে তিরপলটা পেতে দেওয়া হয়েছে, নাহলে কাকড় টাকড় হয় তো, তিরপলটা পেতে দেওয়া হয়েছে। তারপরে ওই যে ওরা সব বোঝাগুলো ফেলছে, এই যে ফেলে রেখেছে, এই যে দেখতেই পাচ্ছেন বোঝা এনে এনে এই যে সকাল থেকে এনে এই যেগুলো ফেলেছে। আমি এখন বাড়ি চলে যাই, হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি।
আর বাড়ি ঢুকেই দেখতে পেলাম আমার বাবা আর পরান্দা দুজনে মিলে অনেক মাছ ধরেছে পুকুর থেকে। দেখুন পুরো এক্ষুনি ধরে এনেছে, পুরো গাল টানছে। আর দেখুন পুরো লাফাচ্ছে পোনা মাছ আর রূপচাঁদ মাছ ধরে এনেছে। আর যে লোকগুলো কাজ করেছে মাঠে, ওই যে ধান তুলেছে না, তারা আমাদের বাড়িতে খেয়েছে দুপুরবেলা। তাই দেখুন ওরা সবাই খেতে বসে গেছে, খেতে বসে পড়েছে। মা ভাত দিচ্ছে, তা আমি একটু পরেই এসেছি, যে মা ভাত দিয়ে দিচ্ছে,
খেতেও দেয় না লোকেরা। ও মা, এদিকে তরকারি তরকারি কাটাও, তরকারি কাটাও, তারপরে ভাত দেবে। ও মা, তরকারিটা কাটাও, তারপর ভাত দেবে।
আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন একটু মনে হয় কী কাজ করছিলাম না জানি না কী করছিলাম মনে নেই। তাই যে ডাল চচ্চড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে আর মাছের ঝোল হয়েছে। তা দেখেছেন তো কত বড় বড় হাঁড়ি কড়াতে রান্না হয়েছে। এই যে মা খেতে দিচ্ছে, প্রায় সব দেওয়া হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখার সময় অবশ্যই সবাই একটা করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। আর অবশ্যই যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পেশে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনার ঘরে চলে যাবে। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।